ॐ श्री गुरुभ्यो नमः। हरिः ॐ।
सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। शं नो मित्रः शं वरुणः शं नो भवत्वर्यमा शं न इन्द्रो बृहस्पतिः शं नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। भद्रं कर्णेभिः शृणुयाम देवा भद्रं पश्येमाक्षभिर्यजत्रा स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्तनूभिः व्यशेम देवहितैर्यदायुः। स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमि स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। मधुवातारितायते मधुक्षरन्ति सिन्धवः माध्वीर्नः सन्तोषधि मधुरक्तमुतोषसि मधुमत्पार्थिवगुंरजः मधुद्यौरस्तु नः पिता मधुमान्नो वनस्पतिर्मधुमान् अस्तु सूर्यः माध्वीर्गावो भवन्तु नः। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। तच्चयोरावृणीमहे गातुं यज्ञाय गातुं यज्ञपतये दैवी स्वस्तिरस्तु नः स्वस्तिर्मानुषेभ्यः ऊर्ध्वं जिगातु भेषजं शन्नो अस्तु द्विपदे शं चतुष्पदे। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः।
हरिः ओं तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु।
ঈশ্বর আমাদের উভয়কে সমভাবে রক্ষা করুন। বিদ্যার সুফল প্রকাশিত করিয়া আমাদের উভয়কে পালন করুন। আমরা যেন সমান সামর্থ্যবান হই। অধীত বিদ্যা যেন আমাদের উভয়ের জীবনেই তুল্যভাবে তেজদীপ্ত হয়। আমরা পরস্পরকে যেন বিদ্বেষ না করি। আমাদের আধ্যাত্মিক, আধিভৌতিক ও আধিদৈবিক শান্তি হোক। সূর্য ও বরুণ আমাদের প্রতি সুখপ্রদ হন। রাত্রির দেবতা অর্যমা সুখকর হন। ইন্দ্র ও বৃহস্পতি আনন্দপ্রদ হন। বিস্তীর্ণ পাদক্ষেপণকারী বিষ্ণু আমাদের মঙ্গলকারী হন। ব্রহ্মকে নমস্কার, বায়ুকে নমস্কার। হে বায়ু, তুমি প্রত্যক্ষ ব্রহ্ম, তোমাকেই প্রত্যক্ষ ব্রহ্মরূপে বলিব, উপনিষদ প্রতিপাদ্য ঋত স্বরূপে বলিব, সত্য স্বরূপে বলিব। সেই ব্রহ্ম আমাকে রক্ষা করুন, আমার আচার্যকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন, আমার আচার্যকেও রক্ষা করুন। ত্রিবিধ শান্তি হোক আমাদের জীবনে। শান্তি মন্ত্র 3। হে দেবগণ, আমরা কর্ণদ্বারা যেন কল্যাণময়ী বাণী শ্রবণ করি। হে যজনীয় দেবগণ, আমরা চক্ষু দ্বারা যেন সুশোভন দর্শন করিতে সমর্থ হই। সুস্থ হস্তপদাদি অবয়ব বিশিষ্ট হইয়া আমরা যেন তোমাদের স্তুতি গান করিতে পারি এবং প্রজাপতি দ্বারা নির্দিষ্ট জীবনকাল প্রাপ্ত হই। বৃদ্ধশ্রবা ইন্দ্রদেব আমাদের মঙ্গল করুন। সর্বজ্ঞানাধার পূষা আমাদের কল্যাণ করুন। সর্পাধিকৃত হিংসা নিবারণকারী তার্ক্ষ্য আমাদের মঙ্গল করুন। দেবগুরু বৃহস্পতি আমাদের মঙ্গল বিধান করুন। আমাদের আধ্যাত্মিক, আধিভৌতিক ও আধিদৈবিক শান্তি হোক। শান্তি মন্ত্র 4।
সত্য পথযাত্রী আমাদের নিকট বায়ু মধুর হোক, তটিনী করুক মধুক্ষরণ, ঔষধি সমূহ হোক মধুময়, রাত্রি এবং দিন শান্তিময় হোক, বিশ্ব চরাচরে বিরাজ করুক শান্তি। পিতৃস্বরূপ দ্যুলোক আমাদের নিকট শান্তিপূর্ণ হোক, বনানী আমাদিগকে প্রদান করুক মিষ্ট ফল, সূর্য হোক আনন্দবর্ষী, আর গাভীরাও আমাদের নিকট সুখপ্রদ হন। ত্রিবিধ শান্তি হোক। শেষ শান্তি মন্ত্র। উহা পূর্ণ, ইহাও পূর্ণ, পূর্ণ হইতে পূর্ণ উদ্গত হন, পূর্ণের পূর্ণত্ব গ্রহণ করিলে পূর্ণই অবশিষ্ট থাকেন। ত্রিবিধ শান্তি বিরাজ করুক।